অহন কুমিল্লারও মাশাআল্লাহ সোনার জেলা, ঢাকাও মাশাআল্লাহ সোনার জেলা, নারায়ণগঞ্জ মাশাআল্লাহ সোনার জেলা। নারায়ণগঞ্জ তো আগে হইয়া রইছে, 70-80 রাকাত তাহাজ্জুদ পড়িন না আছে হেন। অলি, অলি। কইল কি তাতে? ঠেলার লগে আমার মনে হয় 5-6 রাকাত কইতে লইছি, লগে সৈন্য দিয়া লাইছে। কথা এটি ঘুমায় ঘুমালা। আমি সেই দিন এক মিটিং এর ভিতরে দেখি এক নেতা জুড়ায়, আমি, ও, রাইতে যে তাহাজ্জুদ পড়ছে। এর লাগি জুড়ায়, ও, আমি দাঁত কোনে না ধরছি, জুড়ায় কিরে। এই সোনার জেলাগুলা মিলাইয়া কাগজপত্রে তখন আর সোনার বাংলা থাকবে না, তখন আমরা হাসতে হাসতে বলবো, আমার সোনার বাংলা, আমি তোমায়। কেমনে সোনার বাংলা বানাইবা? আর একটা কথা মনে পড়ছে, এটা কইলে তা। শেখ মুজিবুর রহমান, কি মুজিবুর রহমান? বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান রে এক বেটায় চাইতে গেছে গ্রামতে, কইতে? গ্রামতে চাইতে গেছে। পরে যাইতে সময় বেটা একটা লাউ, একটা মিঠা কুমড়া, কয়টা ডগা মোগা, মনে করে স্যারে এটা পাইব কো, আমরা গ্রামও আমার ক্ষেতের, ওখানে কচকুচ্চা কচি লাউটা, তারপরে মিষ্টি কুমড়াটা, এরপরে গিয়ে আরো ডগা ফাতা লইয়া গেছে শেখ মুজিব রে চাইতো 32 নম্বর এই ধানমন্ডি, ধান নং 32 নম্বর ধানমন্ডিতে গিয়া ঢুকছে, গিয়া আসতেছে পরে দারোয়ানে, "গাই, কেন না?" কয়, "আমি গ্রামতে আইছি।" কয়, "কে রে আইছো?" কয়, "স্যারের লেগিয়া একটা লাউ, কুমড়া, লতা ফাতা কিছু আনছিলাম, স্যারে খাইব।" কয়, "তোমার এটা খাইতো স্যারে বইয়া রইছে, বেটা স্যারে খাওয়ানোর টাইম আছে।" তো এই যে চিল্লা ফাল্লা হইতাছে, স্যারে হুইন্না সেরা বারান্দা দিয়া নামেছে কি তো? কয়, "স্যার, তুমি সরো, তুমি আমার উপরে শ্বাস ফালাইতেছো কেন দাঁড়াই দাঁড়াইয়া? পিছনে সরো।" তখন করছে কি, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান হেতা এই লোকের আওয়াজ হুইন্না নামিয়া আইছে, আইছে পরে যে স্যার দেখে স্যার কয়, "স্যার, আপনার লেগে একটা লাউ আর কয়টা কিচ্ছু আনছিলাম।" আচ্ছা, thank you, thank you. হেতা thank you পাইয়া তো খুশি হইছে। Thank you লইয়া নিচে ফেলে নামাইতে আছে। শেখ মুজিবুর রহমান এটি রাইখা সেরা, কারে গ্রাম দেশের তাইছে গরিব কৃষক, আমারে কত মহব্বত করছে, হ্যাঁ, বাংলাদেশে ফির সাহেব এমনি দেয়, তে তো আমারে মাশাআল্লাহ দিছে। তখন শেখ মুজিবুর রহমান গিয়াছে, তখন টেহার আবার দাম আছে, 20টা টেহা, 10 টিকা দুইটা নোট নিয়া সেটা কইছে যে, নে, ওই যে কৃষকটা যে আইছে গ্রামতে, কই ওর যে গাড়ি ভাড়া দিয়া, আপনি দুগলা খাইয়া হোটেলও গাড়ি ভাড়া দিয়া বাইর গেতেন কইছে, স্যারে 20টা টেহা দিছে। তে করছে কিতা, দোতলার তাই না 10 টেহা দিছে। কয় টেহা?
10।
কয় টেহা?
10।
10 টেহা দিছে পরে এই টেহাটার ফাইল চাইয়া কৃষকটা কান্দা দিছে। আমি কি লাউ বেচলে বেচনের জাগা নাই? আমরা মুরাদনগর বাজারে লাউ তুললে কি বেচা হয় না? মুসাকাটা বেচন যায়, যাত্রাপুর আডা দিলে ঘরের গাড়ার সামনে লইয়া বইয়া থাকলে ফির নাগাইশের হিসাবে তো গাড়ি দিয়া যাইতো লইলে পছন্দ হইলে দেখলে লইয়া যাইবো গা। লাউ লইয়া রাহা অন লাগে বেচনের লেগিয়া। স্যারে আমার 10টা টেহা দিল, লাউ বেচছে আমি খাইতাম আইছি রে। স্যারে আমার লাউয়ের মর্যাদাটা বুঝলো না, আমারে 10টা টেহা দিল স্যারে, আমার এত বড় বেইজ্জতি। কান্দতে আছে হাউমাউ কইরা। ওই শেখ মুজিবুর রহমান কান্দা হুইন্না নিচের ফাইল নেমে আইছে। আমি কিতা কান্দে কেরে? কয়, "স্যার, তারে যে টেহা দিছি, কান্দে।" তো জিজ্ঞেস, "কিও, তুমি কান্দো কেরে?" কয়, "স্যার, আপনার মতো মানষে আমি কত মায়া কইরা লইছি, আপনি আমারে কেরে 10 টেহা দিছে?" শেখ মুজিব কয়, "কয় টেহা?"
কইছে 10 টাকা। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান মনটা খারাপ কইরা লাইছে, বেজার কইরা। কয়, যেই দেশ দোতলাতে নিচতলাত নামতে নামতে 20 টাকা 10 টাকা হইয়া যায়, এই দেশটারে আগুয়াইব কে আড়াই না। আমি যে কইছিলাম এই কথাটা, এত ফিস কইরা যাইতে পারছে না, জুতার তলে করে ফিস লইয়া বাইর গেছে। এই দেশ আগুয়াই লইবা, এই দেশ আগুয়াই লইবা। আইসলা দুনিয়াত খাইতা খাইয়া যাও। ওই যে আল্লাহ কইছে, তাকাল্লাহ, ভয় পাবা কারে? আল্লাহর ডর নাই, বাইসাবার লাগিয়া খাইছো ধরা। দেখবা, টের পাইবা, কবরও গেলে এরা। আমি কইছি, অসম্ভব, এই কাজগুলো হইতো না। ফইলা যেইতে প্রথম 1 নম্বরে যেইতে ব্রিজের ভিতরে রডের বদলি বাঁশ দিছিল, তারে যদি ফিসমোড়া বান্ধিয়া, কোম্পানীগঞ্জ এই নজরুল গেটের মধ্যে ফিসে দিয়া বান্ধিয়া, সিহন জিংলা দিয়া করে কিছু দিত। ঠিক কিনা কও? তার উপরে দিয়ে আমরা ট্রাক্টর চালাই দিয়ে দেখুন যেত যে বলে, তুই রডের বদলি বাঁশ দিলি কেরে? এগুলা কয়েছে তারে মাথাটা কামাইয়া আলকাতরা দিয়া, জোতার মালা গলাত দিয়া, মুরাদনগর গুলচক্করটার ভিতরে দুইটা গুড়ান দিয়া, তারে হাফ প্যান্ট পিন্দাইয়া ছাইরা দেওয়ান যাইতো। জীবনে আর কেউ রডের বদলি বাঁশ দেওয়ানের চিন্তা করলো না, ঠিক কিনা কও? এখন প্রথম যেতে দেশে, হেতে যখন ফাড়ুই গেছে গা, পরের তে কয়, তে দিয়া লাইছে, আমার দোষ কিতা, জিংলা দে। কবে যে হুতা দেয় কি? ভাইও, দেশটা আগুয়াই লইবা, নিজেরে না বদলাইলে দেশটা আগুয়াইতো কারে দিয়া? আমরাই তো দেশ। ঠিক না মেম্বার সাহেব? আমরাই তো দেশ। আমরারে দিয়ে তো দেশ। আমার যুবকটিরে লাগাই দিছে খেলার মধ্যে, লাগাই দিছে ইয়াবা গাঞ্জা, হ্যাঁ, এই নেশার ভিতরে। অনেক চেয়ারম্যান এরকম আছে আর কি, হ্যাঁ। হ্যাঁ। এবারে ভিতরে রুমও নিয়ে আসিরা, কয়, "কিতা তুই কাউলা দেস না কেরে?" কয়, "খেত বেচছে 2.5 বছর আগে, হেবলা আছিল কত, অহন অইয়া রইছে কত। আপনে যখন কাউলাটা দিয়া লাইতাম, লাইন ঘাট করেন, খাইলে কি আমি একলা খাই?" আমরা চেয়ারম্যান না, আমরা চেয়ারম্যান না। এটা অন্য চেয়ারম্যানের কথা কইতে আছি, এরকম আসেনি? আমরা চেয়ারম্যান কি এই কাম করে? করলে আমারে জানাইবেন। কিছু কিছু চেয়ারম্যান আমার মুডের ভিতরে আছে, যখন 2 নম্বরই করবো আমারে ফোন দিবেন, 1 নম্বর বানাইলে। ঠিক কিনা কও? উনি এই কাম করে না দেখে ওনারে সামনে রেখে কন গেছে। যদি এই কাম করতো কমল আছে, এগুলো বেড়া বেড়া খুলে গেল, কোন হইল না। আসেনি এরকম? কথা আসেনি? কয়, খাইলে কি আমি একলা খা? লাখ খানেক লইতেন পারলে 50,000 জাগাত খেলা কথা না।
আছে নি এই কারবার? আছে। মুসলমান, মন দিয়ে শুনো রে বাপ। কেন মানুষ এমন করে? কেন মানুষ এমন নাফরমানি করে? কেন মানুষ টাকা দিয়া দলিল দেয় না? কারণটা কি জানো নাকি? কারণ হইল একটাই, আল্লাহ কোরআনুল কেরিমের 21 পারায় সূরা আহজাব, আল্লাহ কত সুন্দর করে সূরা আহজাবের ভিতরে, যেই সূরাটার ভিতরে 73টা আয়াত, 9টা রুকু, আল্লায় ডাক দিয়া কয়, ইয়া আইয়ুহান নাবি ইত্তাকিল্লাহ, ও নবী, আপনে ডরাইবেন কেবলমাত্র, শুধুমাত্র, একমাত্র আমার আল্লাহকে। ডরাইবেন কারে? সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। ও সিলমপুরের মানুষ, ও যাত্রাপুরের মানুষ, ও নবীপুরের মানুষ, ও কোম্পানিগঞ্জের মানুষ, ও পুষ্করির পানের মানুষ, এলাকার মানুষ, মন দিয়ে শুনো রে ভাই, অন্তরে যখন আল্লাহর ভয় থাকে, তে চিন্তা করে, আমি যাই করি, কেউ দেখুক আর না দেখুক, কেউ জানুক আর না জানুক, একজন দেখে, একজন জানে, তিনি কে? আল্লাহর ভয় অন্তরে যখন জায়গা হয়, এই যে রোজার মাস আইতে আছে, তুমি ইফতার লইয়া বইয়া রইছ, তোমার সামনে রুহ আফজা, ট্যাং, সিবিটা, ইসবগুলের ভুসি, তুকমার দানা, কত জাতের শরবত দিয়া, বরফের টুকরা দিয়া কি সুন্দর শরবত বানাই রাখছো। পিঠটা বুকটা ফাইট্টা যায় পিপাসায়, শরবত সামনে আছে, তুমি তো খাও না বাবা। কেন খাও না? কোনো পুলিশ নাই, কোনো গোয়েন্দা নাই, কোনো বিজিবি নাই, তোমারে কেউ পাহারা দেয় না। সুইট্টা ফোলাটা বেড়াইয়া মুহর কাছে নিগায়, আম্মায় কয়, "অহনো আজান দিছে না।" সুবহানাল্লাহ। সুইট্টা ফোলাটা তে কি বুঝছে? তবে আমা খাইয়ালাই কয়েছিল মুহের কাছে নেয়। মায় কয়, "ফুতরা, এত কষ্ট করে রোজাটা রাখছত, অহনো তো আজান দিছে না।" তে কুদুর পরে পরে ঘড়িটা চায়, কান দি খাড়া করে রাখছে। কি আর জানি একটা আওয়াজ শুনে, "কামা গো, আজান বোধহয় দিয়া লাইছে।" কয়, "না রে ফুত, হাসপাতালের মাইকিং করতে আছে।" ফেস বেসে মাইকিং করিয়া।
এটা ইয়া আজানের আওয়াজ না? ফুতরে স্যান্ডেল বেচে, লাইট বেচে, এনার্জি বাল্ব। এডি বুধহয় কইতে আছে, আজান দিছে না রে ফুত, আজানের আওয়াজ আরো শোনা যায়। ফলাডায় পানির ফিফাসাটা লইয়া আবার গ্লাসটা রাখে, আবার লইয়া লায়। কি করে? আল্লায় ফের মুসকি মুসকি হাসে। ফেরেশতারারে ডাক দিয়া কয়, কি বুঝলা? যেই দিন কইছিলাম, ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, আমি একটা কওম, আমি একটা সম্প্রদায়, আমি একদল মানুষ বানাইতে চাই। তোমরা না কিতা কইছলা? কইছলাম যে দরকার নাই, বানাইয়েন না, তারা মারামারি করব, কাটাকাটি করব, জোর জুলুম করব, নির্যাতন করব, মামলা দিব, হামলা করব, রেন্ডি কড়ই গাছ লাগাইয়া আরেক বেটার উঠান বেড়াইয়া আন্দাইর কইরা লাইব, কস কাটতে কাটতে খেতের লাইল বেড়াইয়া নিজের খেতো লই আইব, কোনো মতে বাহি খাইতো পারলে এই দোহানের ফিসে দিয়া আটবো, আগার দিয়া যাইতো না। হাওলাত নিতে পারলে রুচি মজাই লাইব। আর দিবানি হাওলাত? এটি তো আমরা আল্লাহ কইছলাম। অহন কেমন বুঝো? তাদের পিপাসা আসেনি? কয় হ আছে। শরবত আসেনি সামনে? কয় তিন চাইর জাতের। কয় খায় না কেরে? খিদা কি নাই? মজার খাবার কি নাই? কয় হ আল্লাহ, অনেক জাতের খাবারে তো আছে। আজোয়া খেজুর জিয়ে মক্কা শরীফ থাহে বাফের লেগা ফাড়াইছে, খেজুর লইয়া বইছে, পেঁয়াজু লইয়া বইছে, বুট মুড়ি লইয়া বইছে, কত জাতের ইফতারি। কয় খায় না কেরে? কয় আল্লাহ গো, তোমার বান্দারা তোমারে ডরায়, তোমারে ডরায়। আল্লাহ কয়, বানাইতাম যখন কইছিলাম, ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, হেবলা কিতা কইলি বানাইয়েন না। অহন বুঝো কেমন? অহন বুঝো কেমন? আল্লাহর নবীর আল্লাহ ডাক দিয়া কয়, ইয়া আইয়ুহান নবী, যদি পারফেক্ট নবী হইতে চাও, যদি ভালো মানুষ হইতে চাও, সোনার মানুষ যদি নবী আপনি হইতে চান, তাইলে একটা মাত্র জিনিস লাগবে, ওয়াত্তাকিল্লাহ, আপনি ডরাইবেন কেবলমাত্র, শুধুমাত্র, একমাত্র আমার আল্লাহরে, ঠিক কিনা? তাইও আল্লাহর ডর যদি থাকে, 45 বছর ধরে একটা চুরি করে, কয় বছর? কথা কইও না। কয় বছর? 45 বছর ধরে চুরি করে, তার বয়স হইছে 60, তে 15 বছর বয়সে চুরি করা শুরু করছে। অখন বয়স হইছে কত? চুরির অভিজ্ঞতা কত? তে চিন্তা করলো, 45 বছর ধরে চুরি করি, শরীর তখন দুর্বল হইয়া গেছে গা। আগে তো দৌড় দিয়া পার হইয়া পড়ছি, ধরতো পারছে না, অখন তো ফুইরা যাই গিয়া দুইবার ফিটা খাইয়া লাইছে এর ভিতরে।
আগের মতো তো আর দৌড় দিতে পারে না, শরীরটা বার হইয়া উঠছে, বয়স হইছে তো কেন। এবার এতে দুইবার ফিটা টিটা খাইছে, তো চিন্তা করলো, আমি যদি মইরা যাই গিয়া, তো চুরিটা একবারে বন্ধ হইয়া যায় গিয়া, আমরা তারিখ এইরকম দরকার আছে না? তো 15 বছরের ফুতেরে কইতাছে, "ফুতরে, আমি মইরা গেলে কিন্তু এলাকার মানুষে শান্তি মতো ঘুমাই লাইব, আর চুরির শিল্পটাও তো থাকতো না, এটা যে একটা শিল্প, হ্যাঁ, এই চুরিটাও তো আর থাকতো না, তারাও আমারে বিচারবো। তো চিন্তা করলাম যেটা বংশানুক্রমে আমি আজ 45 বছরের অভিজ্ঞতাটা তোরে দিয়া যাইতাম চাই।" ফুতে ডাক দেখো, "আব্বা, ফইলার দিন কি ঢুহাই লইবেন?" কয়, "আরে না, ফইলার দিন ঢুকা লইবেন। পরে বাচ্চা আইতে পারবেন নি ফইলা দিন, ফইলা তোমার হাফ প্যান্ট বানাই দেন।" তারে মুরাদনগর নিয়া টাইট কালা চাইয়া লিপস্টিক লাগাইয়া হাফ প্যান্ট বানাই দিছে, যেন হাফ প্যান্টও ধইরা তারে রাখতো না পারে। তারপরে তেল টেল কেমনে দেওয়ান লাগে, এটি শিখাইছে টিহাইছে। 45 বছরের অভিজ্ঞতা তো। এই ফুতে বাহে ফুতে মিল্লা চুরি করতে গেছে। তো কইছে যে, "আব্বা, আমার কি দায়িত্ব?" কয়, "তোর দায়িত্ব হইলো তুই একটা কাম করবি, গিয়া সেরা এই তুই গাড়াত খেরুই থাকবি, আমি যা করণের করাম, তবে তোর একটা দায়িত্ব হইলো তুই চাইরো ফাইল চাইবি, ডাইনে চাইবি, বামে চাইবি, সামনে চাইবি, পিছে চাইবি, কেউ এনি আইয়া পরে আটকা, খালি এটা পাহারা দিবি। যদি খালি দেখত যে কেউ আইতে আছে, তুই জোরে একটা চিল্লান দিবি, আইয়া রে।" কিতা কইব? হেমনে কন, আমি যেমনে কইছি এমনে কন। আমি আইস দিস না। আইয়ে রে কইয়া তুই চিল্লান দিবি, তারপরে তুই যাবি গি উত্তর ফাইল, আমি যাই গিয়া দক্ষিণ ফাইল। আমি যাত্রাপুর দিয়া ঘুরান দিয়া মুরাদনগর আইয়া পড়াম, তুইও এহেন্দা ঘুরান দিয়া নবীপুর দিয়া, বাস স্ট্যান্ড দিয়া, তুইও গিয়া মুরাদনগরের ওই যে বড় ফিলারটা যে আল্লাহু লেহা, এটার গোড়াত গিয়া খেলিবি, বাহে ফুতে মিল্লা আইটা বাজে গিয়া। তো কথাবার্তা ঠিকঠাক। এখন ফুতেও গেছে, বাহেও গেছে, আন্দাইর রাইত, আমাবস্যা কবে আবার একরামরে জিগাইছে, ফোন জিগাইছে, একরামে কইয়া দিছে, আমাবস্যা কবে লাগবো, এডি সব রেডি। আবার টিপ টিপ বৃষ্টিও পড়তাছে, মাশাআল্লাহ, দিনটা রাইতরা কি একেবারে মিল মতো ঠান্ডা, লেলিরা বাতাস, তারা ঘুমাই সারছে, এইতানে বাহে ফুতে মিল্লা গেছে, গিয়া সেটা হিন কইরা, মাইট্টা ইয়া তো, হিন বুঝেননি? আরে কাইট্টা যে ছিদ্র করে যে ডুহে, এটা কিতা কয়? তো যেমনে চাইয়া রইছেন, মনে হয় যেমন জীবনে ফইলা হুনছেন আর কি। হিন কাইট্টা সাইডা, তে তো চালাক ছিল, অভিজ্ঞতা সম্পন্ন তো। তে করে কি, ওই বাঁশের মাথার মধ্যে ফাইলা দিয়া তেমনি ভিতরে ডুহায়, ঢুকিয়া লাড়া দেয়। লাড়া দিলে যদি মালিক হজাগ থাকে, তে তো কূপ দিয়া লাইব, তে দৌড় দিয়া লাইব। তো আজ যখন এই বাঁশের মাথার মধ্যে ফাইলা দিয়া তেমনি ডুহাইছে, ডুহাইছে লাড়া দিছে, দেখে যে কেউ কোনো কূপ টুপ দেয় না, তে বুঝছে যে তারা হজাগ না, ঘুমায়। তখন আস্তে করে তে মাথাটা মাত্র ডুহাইছে, আব্বা দিয়া তে ভিতরে ফেল ঢুকবো, এমন টাইমে ফুতে কয়, "আইয়া রে!" কিতা করে? আইয়ে রে কওনের লগে লগে বাহে না দৌড় দিয়া কোন ফাইল যাইব? যাত্রাপুরের ফাইল। ফুতে না কোন ফাইল যাইব? নবীপুরের ফাইল। তারা বাহে দৌড়তে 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 আদাই উদাই আল্লাহু লেহাটার কাছে গিয়া খেরুইছে। তে ও নবীপুর দিয়া গিয়া খেরুইছে। বাহে ফুতে, ফুতে জিগায়, বাপে জিগায়, "ফুতরে, কেডা আইলো? দেখছত নি? কিছু দেখছত?" ফুতে চোহের পানি ছাইড়া দিছে। ডাক দিয়া কয়, "আব্বা, ও আব্বা, আপনে না আমারে কইলেন চাইরো ফাইল চাইতাম, আমি তো চতুর্দিকে চাইতে আছি। আপনে যখন মাথাটা দিছেন, হঠাৎ করে আমার আকাশের দিকে নজর গেছে। সুবহানাল্লাহ। হঠাৎ করে আমার আকাশের দিকে নজরটা গেছে, আমি তাকাইয়া দেখি কে যেন আপনার দিকে আমার দিকে তাকাইয়া রইছে। কয়, "পুতরে, বুঝলাম না, কিতা কইলি?" কয়, "আব্বা, আমি বুঝছি, দুনিয়ার কেউ দেখে না, সবাই ঘুমায়, কিন্তু আমি নাগাইশের হুজুরের মুখো শুনছি, কেউ যেখানে দেখে না, সেখানেও বিলে একজন দেখে, তিনি কে?" কেউ যেখানে দেখে না, নাক ডাইকা তুমি ঘুমাও, তুমি আমার আল্লাহরে চিনো না। আল্লাহু লা ইলাহা ইল্লা হু। আমার আল্লাহ এমন আল্লাহ, যার মতো কোনো আল্লাহ নাই। হুয়াল হাইয়ুল কাইয়ুম, তিনি চিরঞ্জীব, তিনি চিরস্থায়ী। লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম। সবাই তো ঘুমায় রে, আমার আল্লাহ তো ঘুমায় না। ও সিলমপুরের মুসলমান, মন দিয়ে শোনো রে ভাই। ফুতে ডাক দিয়া কয়, "আব্বা, ও আব্বা, নাগাইশের হুজুরের মাহফিলো গেছিলাম, ওই সেলমপুর, ওই যে সরকার বাড়ির তারা মাহফিল করলো, জাকির ভাইয়ে যে হুজুরে দাওয়াত দিয়া নিল, হুজুরে কইছে, দরজা বন্ধ কইরা রাখলেও ওই ঘরের ভিতরেও বিলে আল্লায় দেখে। পানির নিচে ডুব দিয়া এক ডুব পানি খাইলে কেউ দেখে না, আল্লায় বলে দেখে। আব্বা, ও আব্বা, অন্ধকার রাইতে ওই সিফাত খেরুইয়াও যদি আমি একটা কিচ্ছু করি, হেইটাও বিলে আল্লায় দেখে। ও আব্বা, আমি তাকাইয়া দেখলাম, আমি না গাড়াত, আপনে না ফিরার কাছে আল্লায় দি চাইয়া রইছে। এর লাইগা আমি কইছি, আইয়ে রে।" বাফে ফুতেরে আঞ্জা দিয়া ধরছে, গাল বাইয়া বাইয়া পানি পড়ে। বাহে ফুতে কান্দো ধইরা বাইত গেছে। বাড়ির তারার আবার গোপন সংকেত আছে। গাড়াত গিয়া ওই টিন বিছাই রাখছে বাড়ির গাড়াত। ফাড়া পড়লে এবিডি বুঝা লাইছে আমরার তারা আইছে। তখন এবিডিয়ে খাড়ি মারি লইয়া বার হয়, কিতা কিতা চুরি করছে তাড়াতাড়ি দেন। আর যখন টিনও ফাড়া পড়ছে, মসমসি দিয়ে উঠছে, এবিডিয়ে খাড়ি লইয়া বারুই আইছে। বাহে ফুতে দেখে কান্দো ধইরা আটতে আছে। কয়, "কিতা পাইছেন আজ্জ চুরি কইরা?" কয়, "বউ গো, খাড়ি লাগতো না, আজ্জ একটা দামি জিনিস পাইছি, এটা খাড়িত কইরা আনছি না গো বউ, এটা অন্তরে কইরা আনছি।"
এটা বাম দুধের দুই আঙ্গুল নিচে। বিবি, এটা খারিদ করে আনতাম পারছি না, এটা ভিতরে করে লই আইছি। বেডিয়ে কয়, মস্কারা কইরেন না, কিতা আনছেন কন, কানের জিনিস মিনিস টান দিতেন পারছেন নি? করে ভিতরে তো ঢুকতাম পারছি না। কয়, ঘটনাটা কিতা হইছে? আপনার মতো অভিজ্ঞ 40 বছরের, 45 বছরের অভিজ্ঞতা সম্পন্ন চুর, আপনে এমনে আইয়া পড়েন না বুঝি বেটা, আপনে কিচ্ছু না আনতেন পারলে তো জিনিসটা তুই হইলো তো দৌড় দৌড়নার কথা টান দিয়া দইরা। কয়, বিবি গো, ঢুকনের আগে তো তোমার ফুতে আমার একটা দামি জিনিস শিহাই দিছে গো। কয়, ফুতরে তুই কিতা করছ? এবার কয়, তুমি তারে জিগাইও না, আমারে জিগাও। কয়, কিতা হইছে কন? কয়, বিবি, বিবি গো, আমি যখন ঢুকতাম লইছিলাম, টেবিলে আকাশের দিকে চাইয়া দেখছে আল্লাহ চাইয়া রইছে। বিবি গো, 45 বছরে কোনোদিন এটা মাথাত আইছে না। আসলেও তো কথা ঠিক। তুমি যত কায়দা কইরা গোনা করো, যত গোপনে করো, দরজা বন্ধ করে করো, রোজার মাসে অজু করতা লইয়া তিনবার কুলিকরণ লাগে, দুই সাইডেরটা হালাইছ, মাইদেরটা ঢুকিলে হালাইছ, কেউ টের পাইছে না, একজনে তো টের পাইয়া লাইছে, তিনি কে? সুতরাং বান্দারা, ও আমার ভাইয়েরা, আমি তোমরার কাছে নতুন কোনো মানুষ না, আমি চিটাগাং তো আইছি না, আমি ডাহাত তো আইছি না, আমরা বাড়ি নাগাইশ, তোমরা বাড়ি সেলমপুর। আমি তোমরারে ডাক দিয়া কইয়া যাই, অন্তরে ভয় থাকবে কার? এই আল্লাহ আছেন নাকি নাই? ছিলেন নাকি ছিলেন না? থাকবেন নাকি থাকবেন না? আমার এই আল্লাহ কয়জন? জোরে কন। আর জোরে। মধুর সুরে। সবাই মিলে। মন প্রাণ উজাড় করে গলা ছেড়ে দিয়ে মধুমাখা কণ্ঠে আকাশ বাতাস প্রকম্পিত করে, সেলমপুরের জমিন কাঁপিয়ে দিয়ে রাতের নিস্তব্ধতা ছিন্ন ভিন্ন করে তুমি এক আল্লাহকে ডাক দিয়া বলো, মাওলা, ও রব্বে কারিম, খুঁজে খুঁজে দেখলাম তুমি লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। তিনি কারো থেকে জন্ম নেন নাই, তিনি কাউকে জন্ম দেন নাই। ও বন্ধু, দুনিয়ায় পীরের মতো পীর হয়, নেতার মতো নেতা হয়, মন্ত্রীর মতো মন্ত্রী হয়, আমার আল্লাহর কি মতো হয়? আমার আল্লাহর কি নমুনা হয়? আমার আল্লাহর কি ডুপ্লিকেট হয়? আমার আল্লাহর কি মডেল হয়? আমার এই আল্লাহ কয়জন? জোরে কন। আর জোরে। মধুর সুরে। সবাই মিলে। মন প্রাণ উজাড় করে গলা ছেড়ে দিয়ে চলো, আল্লাহকে জানিয়ে দেই, আল্লাহ, ও প্রাণের আল্লাহ, আল্লাহু লা ইলাহা ইল্লাহু।
ও আল্লাহ, আল্লাহর এক বান্দি রাবিয়া বসরি, রাবিয়া বসরি মাইজ রাইত এবেরি উঠছে, অজু কইরা তাহাজ্জুদ পইড়া আল্লাহর লগে কথা কয়। কথাটি কি কয় হুনো, লাড়া পইড়া উঠবো শরীরটা। ডাক দেয়া কয়, "আল্লাহ, আমি রাবেয়া তোমারে ডাকতে আছি, আমার মতো কত রাবেয়া কত জাগাত আছে। আফ্রিকার জঙ্গলে মানুষ আছে, ওই মহাসাগরে জাহাজের ভেতরে মানুষ আছে। আল্লাহ গো, মহাদেশ জুড়ে দেশ বিদেশে মানুষ আছে, তোমার তো বান্দার অভাব নাই। আমি রাবেয়া ডাক না দিলে তোমারে কত রাবেয়া ডাকুইন্না আছে। আমরা সিলমপুরের তারা ডাক না দিলে আল্লাহরে ডাকুইন্না আছে নাকি নাই? কত মানুষ কত জায়গায় আল্লাহ আল্লাহ করে, হাসপাতালের বেডের ভিতরে কান্দে। বিধবা মা, বিধবা মা সন্তান লইয়া কান্দে, ওই এতিম তার আব্বার জন্য কান্দে। এতিমে তার আব্বার লাগিয়া কান্দে। অসুস্থ মানুষ অসুখে পইড়া কান্দে, বিধবা বেটি স্বামী হারাইয়া কান্দে, সন্তান হারা মা সন্তান হারাইয়া কান্দে। তোমারে ডাকুইন্নার অভাব নাই। রাবিয়া কি সিহন কথাটি কইতে আছে, কয়, তোমারে ডাকুইন্নার অভাব নাই গো আল্লাহ, কত জায়গায় ডাকুইন্না আছে, আমি না ডাকলেও তোমার কিচ্ছু আইয়ে যায় না, কিন্তু আমি চিন্তা কইরা দেখলাম তোমার বান্দা বান্দির অভাব নাই, কিন্তু আমি রাবেয়ার তুমি ছাড়া আর একটাও আল্লাহ নাই। কথা তো ঠিক, আমরা সিলমপুরের তারা না ডাকলেও আল্লাহরে ডাকুইন্নার অভাব নাই, কিন্তু আল্লাহ ছাড়া তো আমরার আর আল্লাহ নাই। আমরা তো একটাই আল্লাহ। এই আল্লাহ যদি আমরারে কুলো না লয়, এই আল্লাহ যদি আমরারে বাঁচাইয়া না রাখে, এই আল্লাহ যদি শয়তানের খপ্পর থেকে না বাঁচায়, এই আল্লাহ যদি আমরারে হেফাজত না করে, এই আল্লাহ যদি আমরারে রিজিক না দেয়, এই আল্লাহ যদি আমরারে করোনার হাত থেকে না বাঁচায়, আমার ডাকে যদি আল্লাহ জবাব না দেয়, রাবেয়া কয়, আল্লাহ, তোমার তো বান্দির অভাব নাই, কিন্তু তুমি ছাড়া তো আমার আর একটাও আল্লাহ নাই। আমার এই আল্লাহ কয়জন? মন প্রাণ উজাড় করে গলা ছেড়ে দিয়ে চলো ওই আল্লাহকে সবাই মিলে জানিয়ে দেই, লা ইলাহা লা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূল সাল্লাল্লাহু আলাইহি। কষ্ট হইতাছে? সাইডা দেওয়ান দরকার। তারপরে গামছাওয়ালা যে উঠলো, যাতা দিয়ে বয় লইলেন না রে? চেয়ারম্যান আছে না, কামলা বের করে দিয়ে দেবো। সাবেক মেম্বার বড়াই আছে না, বেলার লেগিয়া? ঠিক নিও? তো এই লোকটা উঠতে গেল, আপনারা কিছু মাতলেন না, কিছু না, সকলে মিলা চাইয়া রইলে, এবারে বেড়াইতের মতো উঠতে গেল গা, এরকম কি উঠতো আর দিবে? উঠতো লইলে কিতা করবে? আচ্ছা, যাও, ভালো হইছে, আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ। অ মুসলমান, আল্লাহ ডাক দিয়া কয়, ইয়া আইয়ুহান নবী, হে আল্লাহর নবী, ইত্তাকিল্লাহ, ডরাইবেন কেবলমাত্র কারে? আল্লাহ। কি আর আবু জেহেল, কি আর আবু লাহাব, কি আর উতবা সায়বা, কি আর পুলিশ, কি আর র‍্যাব, কি আর গোয়েন্দা, কি আর বিজিবি, কারো ডর ভয় অন্তরে থাকবে না। অন্তরে ভয় থাকবে কেবলমাত্র, শুধুমাত্র, একমাত্র এক আল্লাহর, ঠিক কিনা? চুরে ডাক দিয়া কয়, কথা মনো আছে নি? ফুতরে, 45টা বছর ধরে চুরি করলাম, কত তো আকাশের দিকে নজর গেছে, কোনোদিন তো এটা মাথাত আইছে না। তুই তো আমারে আল্লাহ চিনাইলাইছত রে ফুত, কও সুবহানাল্লাহ। এটারে কয় আল্লাহর ভয়। এরপরে নবীজিরে আল্লায় কি কয়? ওয়ালা তুতিইল কাফিরিনা ওয়াল মুনাফিকিন। আর কাফের মুনাফেক যারা, তাদের কখনো অনুসরণ অনুকরণ করবেন না। এটা কারে কয়? আমার কথা কয়, আরে কয়? তো নবীজিরে যদি আল্লাহ এই কথা কয়, কাফের, মুনাফেক, এটির অনুসরণ করবেন না, তো এই কথার ভিতরে আমরা পড়ছি নি? আমার কথা কয় না, পড়ছি নি? আমরা কাফের মুনাফেকের অনুসরণ করে না কি করে না? সব জায়গাত করে। কোন জায়গাটাত করে না? একটা জায়গা আপনি দেখাইতেন পারতেন না। একটা শুরু থেকে শুরু করি, হ্যাঁ? এই যে চুল কাটা ফোলাফাইনে, চুল কাটার ভিতরে নবীজির অনুসরণ করে নাকি কাফেরের অনুসরণ করে? এই কথা কইস, কার অনুসরণ করে? চুল কাটে। এই, এই, সাইডে মাইডে বইবেন না করে? নতুন আইছে মাহফিলো, যায় না আমার মাহফিলো উঠন যায় না, আবার গিয়া ফিরা চায়। উঠলাম যে। সাইডে আইয়েন। তাড়াতাড়ি সাইডে আইয়েন না। উঠতেন না, প্রত্যেক দিন কথা একরকম হয় না। ওকে ফইলা দিয়ে এই কথাটা কই আলায়। মনটাই কেড়ে জানি সাক্ষী দিছে, আজকের মাহফিল কবুল।
সুবহানাল্লাহ কয় না? মাহফিলে হালে অন্যরকম, খুব সাবধান, সাফা দিয়া বইয়া থাকেন। সব ওয়াজ এক ওয়াজ না, সব মাহফিল এক মাহফিল না। আর যে আব্বা আম্মার লাগি কুদুর দোয়া কইরা এরপরে হকলে মিল্লা বাইর যায়, রাজি আছেন নি? আবার তাবারুকও আছে, তাবারুক খাইবেন। তাবারুকের লাগি একরামে কয় তাবারুক আছে, আর তাবারুকের লাগি তোমার তাবারুকের লাগি লড়াই তো তারা বেড়াই চিনছ না, তারা খিচুড়ি দেখছে না জীবনে। খিচুড়ির লেগে একজন এখনো বইন না, ঠিক কিনা কও? খিচুড়ির লেগে বয়াইলে আবার একটা তাবারুক হলো হইছে, আবার একটা মানুষের ইয়ার লোক, এটা করো। এটা তাবারুক খাউন না বেড়াইতে, এটা হইলো কোরআন হাদিস খাউন না বেড়ায়। সাফা দিয়া বসো, ফাওয়ের থেকে খাইলে তাবারুক খাইবেন, অসুবিধা কি? কেন? পেটো খালি থাকলে কোরআন হাদিস খাইতে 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 যখন দেখবেন যে একটা কোনা খালি, এটা তাবারুক খাইয়া বাইর যাবেন। আমিন কয় না? মাশাআল্লাহ, বুড়া বেড়াই বেড়াইয়া পড়তাছে, নমুনাটা কি ধরতে আছে, হনো তো টের পাইছো না তখন। এবার আরে বইতো দাও। এহেনতে যাওন যেত না বল। এই জায়গা দিলে পিছে যা। হ্যাঁ, আস্তে। ধ্যাৎ। আমিন কন। জোরে কন আমিন। তো কি কইছিলাম? ওয়ালা তুতিইল কাফিরিনা ওয়াল মুনাফিকিন। আল্লাহর নবীরে আল্লায় কয়, কাফের মুনাফিকদের অনুসরণ অনুকরণ করবেন না। নবীজি কি এরকম মানুষ যে কাফেরের অনুসরণ করব? এরপরও নবীজিরে আল্লায় কয়, অর্থাৎ নবীরে কয় না, কয় আমরা সিলমপুরের তারারে, ঠিক কিনা?